প্রিয় দর্শক, আমি কিভাবে ঢাকা থেকে 360 আউলিয়ার পুণ্যভূমি বাগেরহাট এবং সুন্দরবন ভ্রমণ করেছি এবং কোথায় থেকেছি, কত টাকা খরচ হয়েছে, কোন পরিবহনে গিয়েছি, এর একটি বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমি প্রথমে ঢাকার কল্যাণপুর বাস টার্মিনাল থেকে আমাদের পূর্বেই বুকিং করা হানিফ কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করি। আমাদের টিকিট মূল্য ছিল ঢাকা থেকে খুলনা মাত্র 700 টাকা। এটি ছিল নন এসি বাস সার্ভিস। মূলত আমাদের গাড়িটি ছাড়ে কল্যাণপুর থেকে রাত 11:15টায়। আমরা পরের দিন সকাল 7টায় খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে পৌঁছাই। প্রিয় দর্শক, এখানে আপনাদের জানিয়ে রাখি, যারা হয়তো ভাবছেন ঢাকা থেকে সুন্দরবন ভ্রমণ করবেন, সেক্ষেত্রে কাটাখালী মোড় হয়ে মোংলা যেতে হয়। আবার অনেকে ভাবছেন কাটাখালী মোড় হয়ে বাগেরহাট যাবেন, কিন্তু নির্ধারিত রুটের কোনো টিকিট না পাওয়া গেলে খুলনা এসে খুলনা থেকেও উভয় রুটে যাওয়া যায়। কারণ খুলনা বাস স্ট্যান্ড থেকে মোংলা পোর্টে পৌঁছাতে সময় লাগে মাত্র 2 ঘন্টা এবং কাটাখালী মোড় হয়ে ৬০ গম্বুজ মসজিদ বাগেরহাট পৌঁছাতে সময় লাগে 1 ঘন্টা। অতএব এখানে নির্ধারিত রুটের যদি টিকিট না পাওয়া যায় সেক্ষেত্রে বিচলিত হওয়ার কিছু নেই। আমরা অবশ্য নির্ধারিত রুটের টিকিট না পাওয়ার কারণে খুলনা হয়ে বাগেরহাট, বাগেরহাট থেকে সুন্দরবন পৌঁছাই। আমি সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড হতে বাসে করে ৬০ গম্বুজ মসজিদে পৌঁছাই। আমাদের সময় লাগে মাত্র 1 ঘন্টা এবং আমাদের বাসের ভাড়া ছিল জনপ্রতি 100 টাকা। প্রিয় দর্শক, ৬০ গম্বুজ মসজিদ এবং হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহের বসতভিটা এবং তার তৈরি করা প্রশস্ত রাস্তা ইত্যাদি বিষয়গুলো দেখার পর আমরা খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহের মাজার সংলগ্ন রাস্তার পাশে জারিফ হোটেলে অবস্থান করি। হোটেলের রুম ভাড়া ছিল মাত্র 600 টাকা। এটি ছিল একটি নন এসি রুম। প্রিয় দর্শক, জারিফ হোটেল থেকে পরের দিন সকালে সিএনজি করে কাটাখালী মোড়ে আসি। কাটাখালী মোড়ে আসতে আমাদের সময় লাগে মাত্র 50 মিনিট এবং আমাদের সিএনজি ভাড়া নেয় জনপ্রতি 50 টাকা। কাটাখালী মোড় থেকে বাসে করে মোংলা পোর্টে আসি। এখানে আমাদের সময় লাগে প্রায় 1 ঘন্টা 20 মিনিট এবং আমাদের জনপ্রতি ভাড়া নেয় মাত্র 60 টাকা।
ফেরিঘাট থেকে আমাদের পূর্বেই বুকিং করা ইরাবতী ইকো রিসোর্টের বোটে সুন্দরবন সংলগ্ন আমাদের রিসোর্টে পৌঁছাই এবং আমাদের যে কটেজটি ছিল একেবারেই নদীর তীর সংলগ্ন এবং গোল পাতার ছাউনিযুক্ত একটি কটেজ, নাম ছিল সুন্দরী। সেখানে পৌঁছালে রিসোর্ট কর্তৃপক্ষ আমাদেরকে welcome ড্রিঙ্কসের মাধ্যমে স্বাগত জানায় এবং এই রিসোর্টেই অবস্থান করি। প্রিয় দর্শক, এটাই ছিল আমার ঢাকা থেকে বাগেরহাট এবং সুন্দরবন ভ্রমণের আংশিক চিত্র। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সাথেই থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।